সফরনামায় হংসেশ্বরী মন্দিরে একবেলা। হুগলি জেলার বাঁশবেড়িয়া অঞ্চলের হংসেশ্বরী মন্দির এমনই এক জায়গা যেখানে ইতিহাস যেন ফিসফিস করে কথা বলে চলেছে আজও। বেশ কয়েকবার গেলেও প্রতিবারই নতুন লাগে। এর অধরা রূপমাধুরী প্রকৃতভাবে অনুধাবন করার জন্য আবার ছুটে যাওয়া। সাহিত্যিক নারায়ণ সান্যালের হংসেশ্বরী পড়েননি এমন মানুষজনের সংখ্যা বোধহয় বিরল। লেখক এই মন্দির সম্পর্কে ইতিহাস আর কল্পনার মেলবন্ধনে সৃষ্টি করেছিলেন কালজয়ী এই উপন্যাস। মন্দির নির্মাণের ক্ষেত্রে রাজা নৃসিংহদেবের নাম সর্বজনবিদিত। বাঁশবেড়িয়ার এই মন্দিরে এলেই স্মৃতির সরণি বেয়ে ফিরে যেতে হয় অতীতের ধুলোমাখা দিনগুলিতে, যখন রাজা নৃসিংহদেব তার স্বপ্নের দেউল গড়ে তুলতে প্রাণাতিপাত করছেন আর স্বপ্নে দেখা গর্ভধারিণী মৃতা মায়ের আদলে আসমানি নীল গাত্রবর্ণের পদ্মাসনা দেবীর কালিকা মূর্তি স্থাপনের চেষ্টায় সংসার ত্যাগ করে ছুটে বেড়াচ্ছেন এদিক ওদিক। তিনি আর তখন রাজা নন, সাধারণ এক সন্ন্যাসী, যার একমাত্র লক্ষ্য মন্দির নির্মাণ। নির্মাণ কাজ সম্পন্ন হওয়ার আগেই ভাগ্যদেবীর হাতে পরাস্ত হতে হয় মহারাজের মৃত্যু। এগিয়ে আসেন ছোট রানীমা শঙ্করী দেবী, যিনি সামান্য এক খুঁটে কুড়েনি থেকেই ছোট রানীমার পদমর্যাদায় উত্তীর্ণ হয়েছিলেন। মন্দিরটি তান্ত্রিক সাধনার ষটচক্রভেদের তত্ত্বকে অনুসরণ করে নির্মাণ করা হয়েছে। রাজা রামেশ্বর রায়ের প্রপৌত্র নৃসিংহদেব মানবদের কুলকুণ্ডলিনী তত্ত্বকেই মন্দিরের স্থাপত্যের মাধ্যমে ফুটিয়ে তুলতে চেয়েছিলেন। শোনা যায়, মন্দির তৈরির জন্য পাথর আনা হয়েছিল উত্তরপ্রদেশের চুনার থেকে এবং মন্দিরের মিস্ত্রি কারিগরদের আনা হয়েছিল রাজস্থানের জয়পুর থেকে। তাই মন্দিরে রাজস্থানের স্থাপত্য শৈলীর বেশ কিছু নিদর্শনও লক্ষ্য করা যায়। সামনে ফোয়ারা একসময় গঙ্গা নদীর জোয়ার ভাটার জলেই পূর্ণ থাকত, যদিও এখন সেই সব পদ্ধতি কালের স্রোতে বিলীন হয়ে গেছে। তবে শীতকালে ফুল দিয়ে এখনো মন্দির চত্বর সাজানো থাকে। মন্দিরের নিত্য পুজোর দায়িত্ব এখন নৃসিংহদেবের পরিবারের হাতেই ন্যস্ত। ভোগ গ্রহণের ব্যবস্থাও আছে, তবে তার জন্য সকাল দশটার মধ্যে এসে কুপন কাটতে হবে। মন্দিরের আগে ধ্বংসপ্রাপ্ত রাজবাড়ির বুকে নানা কাহিনী জমা করে আজও দাঁড়িয়ে রয়েছে।
এখানে নীল গাত্রবর্ণের হংসেশ্বরী দেবী সারা বছর দক্ষিণা কালী রূপে পূজিতা হন। মন্দিরের গর্ভগৃহে পঞ্চমুণ্ডির আসনের উপরে প্রথমে রয়েছে সহস্রদল নীলপদ্ম। অষ্টদল পদ্মের উপরে ত্রিকোণ বেদির উপরে শায়িত রয়েছেন মহাকাল। মহাকালের হৃদয় থেকে উত্থিত দ্বাদশ দল পদ্মের উপরে এক পা মুড়ে অবস্থান করছেন দেবী হংসেশ্বরী। বেদী এবং মহাকাল মূর্তিটি পাথরের তৈরি হলেও দেবী মূর্তিটি সম্পূর্ণ নিম কাঠের তৈরি। কালীরূপী হলেও দেবী এখানে উগ্রচণ্ডা নন, বরং তিনি এখানে অনেক শান্ত, স্নিগ্ধরূপা, ত্রিনয়নী, চতুর্ভুজা, খড়গ ও নরমুণ্ডধারিণী। মন্দির প্রাঙ্গণে নৃসিংহদেবের প্রপিতামহ রাজা রামেশ্বর রায়ের তৈরি কয়েকশো বছরের পুরনো অনন্ত বসুদেবের মন্দিরও অবস্থিত। বিষ্ণুপুরের শিল্পরীতিতে অপূর্ব কারুকার্যময় এই মন্দিরের পোড়ামাটির কাজ দেখলে চোখ জুড়িয়ে যায়। অনেকটা উঁচু, ভিতরে উপরে প্রতিষ্ঠিত চারচালা কাঠামোর উপরে এক রত্ন বিশিষ্ট মন্দিরটি শিখরের চূড়োটি অষ্টকোণাকৃতি। মন্দিরের তিন দিকে রয়েছে তিনটি খিলান শোভিত অলিন্দ। গর্ভগৃহে রয়েছে দুটি প্রবেশদ্বার। গর্ভগৃহে চার হাতে শঙ্খ, চক্র, গদা ও পদ্ম নিয়ে অধিষ্ঠিত পাথরের বাসুদেবের মূর্তি। মূর্তির বাম কোণে রয়েছেন নারায়ণ ও ডান কোণে লক্ষ্মী। জনশ্রুতি, রবীন্দ্রনাথ ঠাকুরও এই মন্দিরের টেরাকোটার কাজ দেখে মুগ্ধ হয়েছিলেন। তিনি তখন নন্দলাল বসুকে পাঠিয়েছিলেন এবং নন্দলাল প্রায় এক মাস ধরে এই মন্দিরের টেরাকোটার ফলকগুলির ছবি এঁকেছিলেন। পরন্তু বিকেলে গোধূলি বেলায় যখন মন্দির চত্বর থেকে বেরিয়ে আসি, তখনও যেন কানে বাজতে থাকে নারায়ণ সান্যাল সৃষ্ট চরিত্র শঙ্করদেবের মন্দ্রমধুর কণ্ঠে উচ্চারিত মন্ত্রধ্বনি। সময় দ্রুত ফুরিয়ে আসে। নাগরিক ক্লান্তি দূর করব বলে বেরিয়ে পড়েছিলাম। দিনের শেষে বাড়িমুখো হই প্রাপ্তির ঝুলি পূর্ণ করে। কিভাবে যাবেন? যাবেন হচ্ছে howrah শিয়ালদা ব্যান্ডেল থেকে বাঁশবেড়িয়া স্টেশন, শিয়ালদহ মেন লাইনে কল্যাণী স্টেশন থেকে অটো বা ম্যাজিক গাড়িতে ঈশ্বরগুপ্ত সেতু দিয়ে গঙ্গা পার হয়ে বাঁদিকে পড়বে হংসেশ্বরী মন্দির। বিশেষ কৃতজ্ঞতা বর্তমান পত্রিকা।